ফেসবুকের monetization এর জন্য এখন আর হাজার হাজার ফলোয়ারের দরকার নাই। জাস্ট ছোট্ট একটা ট্রিক অ্যাপ্লাই করবেন, আপনি এক মাসের মধ্যে 100% ফেসবুকের monetization পেয়ে যাবেন। কিভাবে পাবেন আমার এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমি গ্যারান্টি 100% 30 দিনের মধ্যে monetization পাবেন, এটার গ্যারান্টি আমি। কিভাবে, তাহলে চলুন স্ক্রিন আপনাকে দেখাই।
ফ্রেন্ডস, প্রথমে আমি আমার এই ফেসবুকটা দেখতেছি, এখানে টোটাল ফলোয়ার রয়েছে 2039টি, কিন্তু আমি monetization যখন পাই 2000 থেকে কম ফলোয়ার ছিল। আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই তাহলে দেখেন আমার কিন্তু 21 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত কিন্তু আমার ভিউর যদি সংখ্যাটা দেখেন তাহলে 21 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আমার কিন্তু ভিউ ছিলই না। জাস্ট 4 তারিখের পর থেকে কিন্তু আমার অ্যাভারেজ ভিউ উপর দিকে যাইতে থাকে এবং আমি এখান থেকে কিন্তু monetization পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই যে এখানে content monetization, আর content monetization থেকে এই পর্যায়ে আমার 27 পয়সা অর্থাৎ 27 পয়সা কিন্তু চলে আসলো। আর এখান থেকে জাস্ট একটাই কারণ আমি monetization পাওয়ার, এটা হচ্ছে আমার ভিউ। যদি খেয়াল করে একটু দেখেন এখানে ফ্রেন্ডস, এখন বর্তমানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে ভিউ দেখতেছেন 63,000 অর্থাৎ 63,396টা ভিউ চলে আসলো 28 দিনে। আপনি যদি এক মাসের মধ্যে 50,000 ভিউ আনতে পারেন, এক মাসের মধ্যে যদি 50,000 ভিউ আনতে পারেন তাহলে আমি গ্যারান্টি আপনাকে content monetization দিয়ে দেবে। এক মাসের মধ্যে জাস্ট আপনাকে কি করতে হবে, 50,000 ভিউ আনতে হবে। তার পরবর্তীতে আপনাকে আরও কি করতে হবে, আরেকটা কাজ করতে হবে, আপনাকে প্রত্যেক দিন একটা না একটা ফটো দিতে হবে। যেমনটা দেখেন আমি প্রত্যেক দিন কিন্তু একটা একটা ফটো দিচ্ছি। যদি আমি প্রত্যেক দিনের শিডিউলের মধ্যে যাই, এটা আমি গতকালকে আপলোড করলাম, করার পর এখানে 4300 ভিউ চলে আসলো। আবার এই ফটোটা আপলোড দিলাম, দেখেন এটা 2 দিন আগের ফটো এবং এটাও 2 দিন আগের ফটো। দেখেন আমার কিন্তু প্রত্যেক দিন দুইটা তিনটা ফটো, একটা দুইটা ফটো রয়েছে। দেখেন আপনি কিন্তু এরকমভাবে প্রত্যেক দিন ফটো ভিডিও আপলোড দিবেন। দেওয়ার পরে কি হবে, ফেসবুকে যদি আপনি 50,000 ভিউ নিয়ে আনতে পারেন তাহলে কিন্তু আমি গ্যারান্টি আপনাকে ফেসবুকে monetization দিয়ে দেবো। আর যদি ভিউটা দেখি আমি রিলসটা, এই রিলসের মধ্যে যদি দেখি ভিডিওর ক্ষেত্রে দেখেন আমি কিন্তু প্রত্যেক দিন একটা দুইটা করে ভিডিও আপলোড দিচ্ছি। দেখেন প্রত্যেক দিন আমার কিন্তু ভিউ নাই ফ্রেন্ডস। ভিউর যদি দেখেন এটা 4300 গতকালকে আপলোড করার পর গেছে, আর এর আগেরটা গেছে 7800। তাছাড়া সবগুলো ভিডিও দেখেন সবগুলো হাজারের নিচে দুই একটা। আর এখানে একটা ভিডিও দেখেন 13,500। এখানে সব কিছু মিলাইয়া এক মাসের মধ্যে আমার 45,000 ভিউ চলে আসলো, যার কারণে আমাকে তারা content monetization দিয়ে দিছে। আপনিও এরকমভাবে কন্টেন্ট monetization এর জন্য আপনিও পাবেন। জাস্ট আপনাকে কী করতে হবে, আপনাকে এই একটা কাজই করতে হবে, যেটা হলো এক মাসের মধ্যে 50,000 ভিউ নিয়ে আসতে হবে। আমি গ্যারান্টি আপনি monetization পাবেন।